বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি। অনেক দিন আগে কয়েকটি ডুপ্লেক্স বাড়ি দিয়েছিলাম, এরপরে আবার একটা দিচ্ছি। তো যাই হোক, এই ডুপ্লেক্স বাড়িটি আগে আমরা দেখব থ্রি ডি ভিউ, এরপরে আমরা দেখব হচ্ছে ফ্লোর প্ল্যান, এরপরে আমরা এর হিসাব দেখব, আনুমানিক একটা খরচ কেমন পড়বে সে নিয়ে আমরা আলোচনা করব। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে একটু খেয়াল করেন, আমি রোড দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের মেন গেট থাকবে। তো এটা যেহেতু ক্লায়েন্টের অনেক বড় জায়গা ছিল, যার কারণে যতটুকু জায়গা রয়েছে এটা বাউন্ডারি ওয়াল দিবে, এর লাস্টের দিকে সে বাড়িটি করার রিকোয়ারমেন্ট করে দিয়েছিল। তো আমরা মোটামুটি সেই অনুযায়ী কাজ করছি। তো মিডল দিয়ে এটা রোড চলে যাবে, রোড যাওয়ার পরে আমাদের নিচে একটা কার পার্কিংয়ের ব্যবস্থা থাকবে। তো বন্ধুরা, এমন সুন্দর সুন্দর যেগুলো বাড়ির ডিজাইনগুলো রয়েছে এগুলো আমরা করে দেই আপনার মন মতো ফ্লোর প্ল্যান সহ। যদি আমাদের থেকে করে নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে, প্লাস হচ্ছে ফেসবুক আইডি দেওয়া থাকবে পেজের, আর হচ্ছে ফোন নাম্বারও দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা কিন্তু ফোন নাম্বারটি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস ঢাকাতেই। তো যাই হোক, আমরা বাংলাদেশের যে কোনো জায়গার অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আমরা কিন্তু ডিজাইনগুলো দিয়ে থাকি, অথবা কেউ যদি দেখা সাক্ষাৎ করতে চায় তাও করতে পারে। এবং আমরা বিভিন্ন কনস্ট্রাকশন এবং স্টিল স্ট্রাকচারের কাজ বাংলাদেশের যে কোনো জায়গায় করে থাকি। তো যাই হোক, আমি ফার্স্টেই থ্রি ডি ভিউটির বাহিরের যে ডিজাইনটা এটা দেখাচ্ছি, একদম সাদামাটা একটা ডুপ্লেক্স বাড়ি, যেটাতে কোনো টাইলস ইউজ না করে এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি করা হয়েছে। দেখেন সামনের দিকে এগুলো শুধু পেন্টিংয়ের মাধ্যমেই কিন্তু করা সম্ভব। যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অনলি পেন্টিং, এখানে কোনো টাইলস না ইউজ করে এমন সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি আপনারা করতে পারবেন। শুধু ফ্লোরে আমি টাইলস ইউজ করছি, এছাড়া আমি কোনো জায়গায় টাইলস ইউজ করি নাই। তো এটা হচ্ছে বাইরের চতুর্দিকে একটা দৃশ্য গিয়েছে। তো আমি বারবার আবার বলছি, আপনাদের মন মতোই কিন্তু আমরা ডিজাইন ড্রয়িংগুলো দিয়ে থাকি, আপনাদের থেকে একটা ধারণা নিয়ে থাকি আমরা, দেন তারপর আমরা এগুলো করে থাকি। এরপর আমাদের এডিট করার অপশনও দিয়ে থাকি, আপনাকে দেখাবো, পছন্দ না হলে আমরা আবার করে দেব, এইরকম সিস্টেম।
তো এটা হচ্ছে দোতলার উপর একটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে একটু জায়গা রাখা হয়েছে, খোলা জায়গা। তো আমরা এখন ভিতরে প্রবেশ করার প্রস্তুতি নিচ্ছি। ভিতরে জিনিসগুলো আমরা দেখব, আসলে ভিতরে কেমন কি পরিবেশ রয়েছে, বেডরুম কেমন রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। তো চলেন বন্ধুরা, আমরা এখন ভিতরে যাই। তো ভিতরে প্রবেশ করার পর ফার্স্টে এখানে কিন্তু ড্রয়িং ডাইনিং স্পেস আমি রাখছি। মোটামুটি আমি শুধু একটা ডাইনিং টেবিল এখানে বসায় রাখছি সিঁড়ির নিচে। এই সাইডে যে স্পেসগুলো ফ্রি রয়েছে এখানে আপনি ড্রয়িং রুম হিসাবে ইউজ করতে পারেন। এখানে অনেক বড় জায়গা রয়েছে এটা। তো আমরা ফার্স্টে এই সাইডে যে রুমটা রয়েছে কার পার্কিংয়ের সাইডে, এই রুমটিতে প্রবেশ করবো এবং দেখব এই রুমের অবস্থা কেমন। তো এই রুমটিতে দেখতেই পাচ্ছেন মোটামুটি এই রুমটি এমন হবে। আর হচ্ছে এখানে আমরা জাস্ট শুধু একটা আলমারি আর হচ্ছে একটা খাট রাখছি। তো নিচের ফ্লোরে আসলে একটাই রুম দেওয়া হয়েছে, সাথে একটা বাথরুম আর কিচেন রুম দেওয়া হয়েছে। তো এখন আমরা বাথরুমের ভিতর প্রবেশ করব, বাথরুমটি দেখব কি অবস্থা বাথরুমের। তো এটা হচ্ছে আমাদের বাথরুম। মোটামুটি এটা অনেক বড় এরিয়ার মধ্যে করা হয়েছে বাথরুমটি। এগুলো আমি লাস্টের দিকে ফ্লোর প্ল্যান দেখাচ্ছি। এরপরে আমাদের কিচেন রুমে যাব। আর ওয়ালে আপনারা যেই টাইলসের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টাইলস না দিলেও হবে। এটা কয়টা কয়েকটা পদ্ধতিতে করতে পারেন। একটা প্লাস্টার করার পরে এইভাবে ইয়ে করে বিটের মতো করে করে এটা মিস্ত্রিদের অনেক কষ্ট হয়ে যায়, তারপরে রং করতে পারে। অথবা সিরামিকের যে ইটগুলো রয়েছে সেই ইটে গাঁথনি করার পরে প্লাস্টার না করে পুটিং দিয়ে রং করলে এমন দেখাবে। অথবা যদি আপনারা হলো ব্লকগুলো ইউজ করেন, করে গাঁথনি করেন, সেখানেও তার উপর পুটিং দিয়ে এমন রং করলে দেখা যাবে। এখন আমরা দ্বিতীয় ফার্স্ট ফ্লোরে যাব। এতক্ষণ আমরা যেগুলো দেখলাম গ্রাউন্ড ফ্লোর দেখলাম। তো আমরা সিঁড়ি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে যাব। ফার্স্ট ফ্লোরটি দেখব। ফার্স্ট ফ্লোরে আমরা মোটামুটি দুইটি বেডরুম রাখছি আর একটি হচ্ছে অ্যাটাচ বাথরুম রাখছি। আর হচ্ছে যেই পেন্টিং দেখছেন, অনেকে মনে করতে পারেন এটা টাইলস ছাড়া করা সম্ভব না, টাইলস ছাড়াও এটা করা সম্ভব, আবারও বলে দিচ্ছি। তো এটা আমার হচ্ছে বাইরের ফ্রি স্পেস। আমরা এখন ফ্রি স্পেস দেখব একটু পরে, আমরা ফার্স্টে আগে রুমগুলো দেখব। তো আমি আগে ডান সাইডের যে রুমটি রয়েছে এই রুমে প্রবেশ করব। এই রুমের অবস্থা কেমন দেখি। তো এই রুমে দেখতেই পাচ্ছেন যে একটা আমরা বেড রাখছি, খাট। এরপরে যে একটা আর একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুমের একটা দরজা। তো এই বাথরুমটাও আমরা দেখব কি অবস্থা। তো এই বাথরুমটাও মোটামুটি আমরা অনেক বড় এরিয়ায় রাখছি। এগুলো মাপ ফ্লোর প্ল্যানে আপনারা দেখতে পাবেন।
তো এরপরে আমরা এই রুম থেকে বাইর হব। এই রুম থেকে বাইর হয়ে আমরা আরেকটি যে রুম রয়েছে সেই রুমটির কি অবস্থা সেটাও আমরা দেখব। তো এই রুমটিতে একটা খাট রাখছি, একটা হচ্ছে পড়ার জন্য স্টাডির জন্য একটা টেবিলও রাখা হয়েছে এখানে। তো মোটামুটি এরকম আরও জিনিসপত্র আপনারা সাজালে আরও রুমগুলো দেখতে সুন্দর দেখাবে। আমি জাস্ট শুধু আইডিয়া দেওয়ার জন্য দু একটা আইটেম রাখছি এখানে। আর যত আইটেম বাড়াবো তত ফাইলটা অনেক ভারী হয়ে যায়, যার কারণে আমার রেন্ডার দিতে অনেক টাইম লাগে। তো এটা হচ্ছে ফ্রি স্পেস, এইটুকুতেও মনে করেন যে আপনারা ড্রয়িং রুম হিসাবে ইউজ করতে পারেন এখানে। তো এরপরে বাইরে এটা একটা স্লাইড ডোর ইউজ করা হয়েছে এখানে, যাতে বৃষ্টির পানি না আসে। তো এখানে ফ্রি স্পেসে আপনারা যে কোনো সময় আড্ডা দিতে পারেন এখানে। আর এটা হচ্ছে স্টিলের সিঁড়ি, যেটা দিয়ে উপরের ফ্লোরে সেকেন্ড ফ্লোরে উঠতে পারবে, সেই ব্যবস্থা করা হয়েছে। তো এই তো এই পর্যন্তই। আমরা এখন ডাইরেক্ট চলে যাব আসলে যে ইয়া রয়েছে আমাদের থ্রি ডি ওই টু ডি ফ্লোর প্ল্যান এবং খরচ যেগুলো রয়েছে সেই খরচের আইটেমে আমরা চলে যাব।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা ফার্স্টেই খেয়াল করেন, এটা হচ্ছে টোটাল এরিয়া ছিল, এটা হচ্ছে তিরাশি feet by eighty three feet by sixty five feet. এরপরে আমাদের হচ্ছে যে এরিয়ার ভিতর আমরা কাজটি করছি সেটা হচ্ছে পঁচিশ ফিট তিন ইঞ্চি আর হচ্ছে সাতাশ ফিট আট ইঞ্চি, যেটা টোটাল স্কোয়ার ফিটে আসে ছয়শো নিরানব্বই স্কোয়ার ফিট। আর এটা যদি আপনি শতকে জানতে চান তাহলে ওয়ান পয়েন্ট সিক্স জিরো শতক চলে আসে জায়গাটি, যতটুকু জায়গার মধ্যে আমার করা হয়েছে। আর টোটাল এরিয়া অনেক বড়, বারো পয়েন্ট থ্রি থ্রি শতক। তো যাই হোক, আমরা এখন চলে যাব। এরকম রোড ছিল এটার হচ্ছে, আর হচ্ছে এখন আমরা ফ্লোর প্ল্যান নিচেরটা দেখি। নিচের ড্রয়িং ডাইনিং স্পেস রাখছি এখানে। এরপরে এই সাইডে কিচেন রুম দেখতে পাচ্ছেন, এখানে একটা টয়লেট, কমন টয়লেট, এখানে একটা বেডরুম, এখানে কার পার্কিং। এরপর আমরা সেকেন্ড বা ফার্স্ট ফ্লোরে যদি যাই সেখানে দেখতে পাবো এখানে একটা বেডরুম বারো বাই এগারো বাই বারো ফিট। এরপরে একটা টয়লেট, যেটা এটা অ্যাটাচ রাখা হয়েছে এই বেডরুমের সাথে, দুইটা বেডরুম। আর এখানে ফ্রি স্পেস যেটা দেখাইছিলাম, এই সিঁড়িটা স্টিলের সিঁড়ি যেটা আমরা দেখাইছিলাম। মোটামুটি আপনার কার পার্কিং এগুলো সহ টুডিতে এমন দেখাবে এমন দেখাবে। তো আমরা এখন চলে যাব ডাইরেক্ট হিসাবে, হিসাবগুলো দেখে নিই কেমন পড়বে। তো হিসাব দেখার আগে একটাই কথা ফার্স্টে বলে নিই, এটা কিন্তু আনুমানিক খরচ, কারণ অ্যাকচুয়াল খরচ তখনই বলা যায় যখন হচ্ছে আপনি এ টু জেড ডিজাইন নেবেন, অর্থাৎ আপনি আর্কিটেক্ট স্ট্রাকচার যে পার্টগুলো রয়েছে এগুলো এ টু জেড যখন নেবে, স্ট্রাকচার অর্থাৎ মাটি খনন থেকে শুরু করে একদম উপর পর্যন্ত কোথায় কী দিতে হবে ডিটেলস ড্রয়িং যখন নেবেন তখন অ্যাকচুয়াল হিসাবগুলো আপনারা পেয়ে যাবেন। বাট ইউটিউবে যেগুলো আমরা ভিডিও দিয়ে থাকি এটা শুধু আপনার ফ্লোর প্ল্যান থ্রি ডি ভিউয়ের উপর বেস করে দিয়ে থাকি, যার কারণে এই যে হিসাবটা দিয়ে থাকি এটা যদি অন্য কোনো মিস্ত্রি বা কারো থেকে করে নেন তো একটু নাও মিলতে পারে, একটু আপনার ধরে নেন কম বেশি হতে পারে। তার কারণ একটাই যে এখানে আমরা ফুটিং নির্দিষ্ট করে দেই না, কলাম নির্দিষ্ট করে দেই না, কোনো কিছু নির্দিষ্ট না করার কারণে যার কাছ থেকে করে নেবেন সে তার সে যদি তার মন মতো দেয় তাহলে আমাদের সাথে তো মিলবে না। আর আমরা আমাদের থেকে স্ট্রাকচার ডিজাইনগুলো করে নিলে আমরা একদম প্রপারলি একদম সফটওয়্যারের মাধ্যমে ডিজাইনগুলো করি, করে লোড দেই। সেখানে লোড অ্যাপ্লাই করার পরে যেটা সঠিক যেখানে যতটুকু রড দিতে হবে আমরা সেগুলো রড দিয়ে কিন্তু ডিজাইনগুলো করে থাকি। তো আমাদের থেকে করে নিতে চাইলে যে কোনো ধরনের আরসিসি হোক, স্টিল স্ট্রাকচার হোক, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমাদের যোগাযোগ করতে পারে আরও ভালো, সেখানে আপনারা ভয়েস রেকর্ড পাঠাতে পারেন, ভয়েস রেকর্ডের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আসেন ব্রিকের প্রয়োজন, এটা হচ্ছে বিশ হাজার চারশো পিস, নয় টাকা ধরছে এক লক্ষ তিরাশি হাজার ছয়শো টাকা আসে। এরপরে রড আমার প্রয়োজন ছয় হাজার একশো কেজি, ষাট টাকা ধরছি, এটা তিন লক্ষ ছেষট্টি হাজার টাকা আসে। এরপর সিমেন্ট ছয়শো বিশ ব্যাগের প্রয়োজন, চারশো তিরিশ টাকা ধরছি, দুই লক্ষ ছেষট্টি হাজার ছয়শো টাকা আসে। এরপরে সিলেট স্যান্ড ঢালাইয়ের বালি আমার নয়শো দশ সিএফটির প্রয়োজন, তিরিশ টাকা ধরছি, সাতাশ হাজার তিনশো টাকা আসে। এরপরে গাঁথনির বালি, এটা আমার এক হাজার চল্লিশ সিএফটির প্রয়োজন, বিশ টাকা ধরছি, বিশ হাজার আটশো টাকা আসে। এরপরে ইটের খোয়া যেটাতে ঢালাইয়ের কাজগুলো করা হয়, এটা আমার আঠারোশো বিশ সিএফটির প্রয়োজন, যেটা নব্বই টাকা ধরছি, এটা এক লক্ষ তেষট্টি হাজার আটশো টাকা আসে। এরপরে আমার লেবার চার্জ, যেহেতু এক নিচের ফ্লোর ছয়শো নিরানব্বই, উপরের ফ্লোর ছয়শো নিরানব্বই স্কোয়ার ফিট, টোটাল হচ্ছে তেরোশো আটানব্বই স্কোয়ার ফিট। মোটামুটি দুইশো বিশের নিচে এটা কেউ করবে না, কারণ এখানে অনেক ম্যানুয়ালিভাবে সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে ডিজাইনগুলো করা রয়েছে, কোনো টাইলসের নাই, যার কারণে তাদের কষ্ট হবে। তো এই জন্যে দেখা যাচ্ছে এর চেয়ে একটু বেশিও নিতে পারে। আমি দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট ধরছি, এটা আপনার তিন লক্ষ সাত হাজার পাঁচশো ষাট টাকা আসে। আর্থ কাটিং মাটি কাটতে হবে মোটামুটি সাতাশ হাজার সরি দুই হাজার সাতশো তিরিশ সিএফটি, আট টাকা ধরছি, একুশ হাজার আটশো চল্লিশ টাকা আসে। আদার্স কস্ট অন্যান্য খরচগুলো ধরছি আমি চার লক্ষ টাকা। এর মধ্যে যা যা থাকছে আপনার ইলেকট্রিক আইটেমগুলো থাকবে, এরপরে বাথরুমের U P V C, P V C pipe, commode, mirror যা যা প্রয়োজন সেগুলো থাকবে। এরপরে আপনার হচ্ছে মোটামুটি রং টংয়ের যে কাজগুলো রয়েছে এগুলো আমি চার লক্ষ টাকার মধ্যে ধরে নিয়েছি, দরজা জানালা। যদি এগুলো মিডিয়ামের ভিতরে কিনেন তাহলে এটা কভার করতে পারবেন চার লক্ষ। যদি আপনি হাই ফাই দামে ভালো ভালো কিনতে চান তাহলে কিন্তু চার লক্ষ টাকা দিয়ে পসিবল না। তো আমাদের মোট টাকা আসতেছে সতেরো লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা, যেটা আমি ধরে নিয়েছি আঠারো লক্ষ টাকার প্রয়োজন এই বাড়িটি করতে হলে। পার স্কোয়ার ফিটে আপনার পড়তেছে বারোশো সাতাশি পয়েন্ট সিক্স টাকা। আর যদি ইন্ডিয়ান ভাইরা ইন্ডিয়ান থেকে দেখে থাকেন তাহলে আপনারা ইন্ডিয়াতে যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার পনেরো লক্ষ উনসত্তর হাজার একশো ছিয়ানব্বই রুপির প্রয়োজন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের ফেসবুক পেজে অনেকে মেসেজ দিয়ে থাকে অথবা ফোন করে থাকে এবং বলে থাকে যে আমরা একটা বাড়ি করতে চাই, আপনাকে বাড়ি করার কন্ট্যাক্ট নেবেন কি না, অথবা আমাদের ভিডিওগুলো দেখে দেখার পরে কোনো একটা ডিজাইন পছন্দ হলে তারা বলে থাকে যে আমরা এই ডিজাইন অনুযায়ী বাড়িটি করতে চাই, আপনি যে হিসাব দিয়েছেন সেই হিসাব অনুযায়ী আমি টাকা দেবো, আপনি করে দিতে পারবেন কি না। তো ফার্স্টে আমি বলে থাকি, আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওতে যে খরচগুলো দিয়ে থাকি, এই খরচগুলো আপনি যদি নিজে পার্সোনাল মালামাল কিনে তারপরে আপনি নিজে পার্সোনাল মিস্ত্রি দিয়ে যদি দিন হাজিরা দিয়ে করাতে পারেন তাহলে কিন্তু এই খরচের ভিতর করাতে পারবেন। নয়সিত যদি আপনি কোনো কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু এই টাকায় করাতে পারবেন না। কারণ কি, এখানে শুধু আমরা মালামালের হিসাবগুলো দিয়ে থাকি, যে কন্ট্রাক্টর যে একটা লাভ করবে সে এক দেড় লক্ষ টাকা একটা লাভ নেবে আপনার কাছ থেকে, একটা বাড়ি করবে, সেই হিসাব কিন্তু দেওয়া থাকে না এখানে। অতএব আপনি যদি নিজে এটা করতে পারেন উদ্যোগ না, তাহলে এই টাকায় করতে পারবেন। আর কন্ট্রাক্টরকে দিলে আপনাকে এক দেড় লক্ষ টাকা আরও এক্সট্রা খরচ ধরে নিতে হবে। তো আমি একটাই কথা ফার্স্টে বলতে চাই, ইউটিউবে যত ভিডিও রয়েছে আমি অথবা অন্য যে কেউ দিয়ে থাকুক না কেন, সব ভিডিওতে অনলি ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউটি দেওয়া থাকে, যেটা হান্ড্রেড পারসেন্ট কস্টিং কোনোদিনই বলা যায় না। যখন আপনি ফুল ড্রয়িং নেবেন, আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ফুল ড্রয়িং নেবেন, তখন আপনি এই হিসাবগুলো হান্ড্রেড পারসেন্ট চলে আসবে। তো আপনি যদি অ্যাকচুয়াল হিসাব পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে আর্কিটেক্ট স্ট্রাকচার থ্রি ডি ভিউটি নিতে হবে। নিলে তারপর আপনার অ্যাকচুয়াল একদম অ্যাকুরেট যে মালামাল লাগবে সেই মালামালের হিসাব আমরা দিতে পারবো এবং সে অনুযায়ী আপনি কিন্তু চাইলে আপনার এলাকার মিস্ত্রি দিয়েও করাতে পারেন। কারণ কি ড্রয়িংয়ে এ টু জেড সব কিছু উল্লেখ থাকে, মাটি খনন থেকে শুরু করে কোথায় কী রড দিতে হবে সব কিছু উল্লেখ থাকে। তো আপনি যদি আপনার এলাকার মিস্ত্রিতে করাতে পারেন তাহলে আপনার খরচটি কিছু কম আসবে। আর আমাদের কাছ থেকে নিলে যখন আপনি আর্কিটেক্ট স্ট্রাকচার থ্রি ডি ভিউটি নেবেন তখন আমরা আমরা একটা রেট দিয়ে দেবো আপনাকে, যে এই রেট হলে আমরা করব, তখন চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন আপনি। আর আর্কিটেক্ট স্ট্রাকচার থ্রি ডি ভিউগুলি নিতে হলে এটা নির্দিষ্ট একটা ফিস রয়েছে, সেই ফিস দিয়ে আপনাকে নিতে হবে। আর আমি বলি, আমাদের অনেকগুলো সার্ভিস রয়েছে, যেমন ফ্লোর প্ল্যান শুধু আমরা করে দিয়ে থাকি, আবার floor plan three D view এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আইডিয়া দিয়ে থাকি, অর্থাৎ কত খরচ হবে তার একটা আইডিয়া দিয়ে থাকি। আর অনেকে architect structure three D view সব কিছু নিতে চায়, তাদের একদম অ্যাকচুয়াল ম্যাটেরিয়াল সহ খরচগুলো দিয়ে থাকি। তো এটার বিভিন্ন রেট রয়েছে। এই রেটটি পাঁচশো টাকা থেকে শুরু করে নিয়ে আপনার আড়াই লক্ষ তিন লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। সর্বনিম্ন পাঁচশো টাকা, সর্বোচ্চ আড়াই থেকে তিন লক্ষ টাকা। আড়াই থেকে তিন লক্ষ টাকা তাদেরকে বলছি যাদের রাজউক সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ যারা দিয়ে থাকে তাদের এই খরচগুলো পড়ে। আমি আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। অর্থাৎ আপনাদের যখন architect structure three D view সবগুলো ড্রয়িং নেবেন তো সেখানে সব কিছু উল্লেখ থাকে যে কতটুকু মারি মাটি খুঁড়তে হবে, প্লাস হচ্ছে কোথায় কোন রড দিতে হবে, কিভাবে দিতে হবে, ডিটেলস উল্লেখ থাকে। এতে করে হবে কি, আপনার সাথে আমার যখন কন্ট্যাক্ট হবে তখন আমি বলবো আমি আপনার ড্রয়িং অনুযায়ী কাজ করে দেবো।
তখন ড্রয়িং অনুযায়ী এ টু জেড সম্পূর্ণ কাজ করে দিতে পারবো। এতে আপনার এবং আমার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। অথচ যদি আমরা ড্রয়িং ছাড়া কাজ করি তাহলে আপনি বলতে পারেন এটা একটু করে দেন, ওটা একটু করে দেন, বিভিন্ন আবদার আপনার থাকতেই পারে। তো এটা নিয়ে আমার আপনার ভিতর ঝামেলা হবে। তাই আমাদের একটাই কাজ, আপনি যদি আমাদের থেকে বাড়ি করে নিতে চান আপনাকে ফার্স্টে আমাদের কাছ থেকে কিছু টাকা দিয়ে ড্রয়িং ডিজাইন ফুল একদম করে নিতে হবে। তারপরে আমরা রেট দিব, রেটের সাথে মিললে আমরা অবশ্যই আপনার কাজ করব। আশা করি জিনিসটা ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.